আজ সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর দিনে মা সরস্বতীকে নিয়ে একটা ছোট্ট গল্প বলি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেঘমল্লার। মেঘমল্লার শব্দের অর্থ হল মেঘপ্রেমী প্রেয়সী। এই শব্দটি হিন্দুস্তানি একটি শাস্ত্রীয় রাগ। মেঘমল্লার শব্দটি সংস্কৃত শব্দ মেঘ থেকে এসেছে। এই গল্পে এক তান্ত্রিক মাকে বন্দি করে রাখে। মা এতটাই অপরূপ সুন্দরী ছিলেন যে ওই তান্ত্রিকের পেতে ইচ্ছে হয়েছিল এবং সেই কারণে মা সরস্বতীকে তান্ত্রিক আটকে রাখেন। তান্ত্রিক গুণাঢ্যের বশীকরণ মন্ত্রে মা সরস্বতী আটকে থাকেন একটি বনের মধ্যে। তার বাক রুদ্ধ হয় এবং সেই মা সরস্বতীর গান থেকে শুরু করে সব কিছু বন্দি অবস্থায় থাকে। 10 পারমিতার মন্দিরে যখন সাপুড়ে খেলা হয় তখন প্রদ্যুম্ন বলে একটি ছেলে, ওই ছেলেটি ওই তান্ত্রিককে দেখেন, মা দেবীকে উদ্ধার করেন এবং বন্দি দশা থেকে মুক্তি দেয় প্রদ্যুম্ন। এরকম ছোট ছোট গল্প নিয়ে আবারও উপস্থিত থাকব। আজকের সরস্বতী পুজো সকলের ভালো কাটুক, ভালো থেকো সবাই। আজকের বাঙালির কাছে আজকের দিনটা খুব শুভ একটি দিন। সবাই ভালো থেকো।